দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত, ন্যায় বিচারে ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকেই আগামী দিনের জনগণ গ্রহণ করে নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত ইসলামীর উপরে নির্যাতনের স্টিম রোলার চালানোর প্রেক্ষিতে দেশের জনগণের মধ্যে জামাত ইসলামীর ব্যাপারে একটা আগ্রহ এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। শত নিপীড়নের পরও আমাদের শীর্ষ নেতৃবৃন্দ জীবন দিয়েছে, কিন্তু বাতিলের কাছে, ফ্যাসিস্ট অপশক্তির কাছে তারা মাথা নত করেনি। এত নিপীড়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম পরিচালনা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, দক্ষ এবং যোগ্য নেতৃত্ব তৈরির কারখানা। এটি আজকে প্রমাণিত হয়েছে যে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করেছে। তাদের হাতেই সেই নেতৃত্ব আছে যারা দেশপ্রেম এবং নৈতিকতায় এতটাই সমৃদ্ধ যে তারা দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না এবং সন্ত্রাস করবে না। এটা জনগণের অন্তরে জামাত ইসলামীকে একটা জায়গা করে দিয়েছে। এদেশের আঠারো কোটি মানুষ হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে তারা সব সময় তারা প্রস্তুত, কারণ আধিপত্যবাদকে তারা কখনোই মেনে নেয় না। আমরা দেখেছি যে আমাদের দীর্ঘ সাড়ে সতেরো বছরের রাষ্ট্র তারা সবসময় আধিপত্যবাদের তোষণ করেছে, এদেশের জনগণ এটা ভালোভাবে গ্রহণ করেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনোই আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করেনি নিজেদের জীবন। সুতরাং এদেশের জনগণের যে চিন্তায় চেতনা, যার বহিঃপ্রকাশ আমরা পাঁচই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একই দৃষ্টিভঙ্গি দেশের জনগণের কাছেও এটি পরিষ্কার। নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত, ন্যায় বিচারে ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকেই আগামী দিনের জনগণ গ্রহণ করে নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আলহামদুলিল্লাহ। এখন এই যে জামাতের প্রতি জনগণের ভালোবাসা, এই ভালোবাসাটাকে সহজভাবে আমাদের বন্ধু সংগঠনগুলোর মধ্যে কেউ কেউ গ্রহণ করতে পারছে না। আমি জামাতের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে যে আমরা মৌলিক এবং গুরুত্বপূর্ণ বিষয়ে জাতীয় ঐক্য চাই। প্রত্যেকটি রাজনৈতিক দল তার নিজের কর্মসূচি নিয়ে কাজ করবে, কিন্তু পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধভাবেই কাজ করব। সবাই মিলেমিশেই আমরা আমাদের প্রিয় মাতৃভূমিকে গড়ে তোলার জন্য আমরা ভূমিকা পালন করব। সেই ব্যাপারে আমির জামাতের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হয়েছে এবং এই ব্যাপারে আমাদের জনগণকে আহ্বান জানানো হয়েছে, রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানানো হয়েছে এবং বিশেষ করে জামাত ইসলামের কর্মীদেরকেও এই ব্যাপারে সজাগ এবং সচেতন থাকার জন্য বারবারই আহ্বান জানানো হয়েছে। সেই ফ্যাসিস্ট অপশক্তিকে শেষ পর্যন্ত দেশ ছাড়তে হলো। ওই পুরানো কাসন্দি আবারও সামনে টেনে এনে জাতিকে বিভক্ত করার জন্য একটি নতুন ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু। এটা কোনোভাবেই জাতির জন্য কল্যাণ হবে না, এটা জাতির জন্য কল্যাণ হবে না। এটি রাজনৈতিক দলগুলোকে উপলব্ধি করতে হবে এবং এদেশের জনগণ পুরানো দিনের সেই কাসন্দিকে টেনে এনে আবারও জাতিকে বিভক্ত করার কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্র এদেশের জনগণ ভালোভাবে গ্রহণ করবে না। যারা এটা করছেন অথবা করাচ্ছেন, এটা নিজের পায়ে কুড়াল মারছেন আপনারা। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে আমরা বিস্ময়ে অভিভূত হয়েছি যে এদেশের দীর্ঘ লড়াই সংগ্রামে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে জামাত ইসলামীর যে অবদান এবং ভূমিকা, এটি ইতিহাস স্মরণ রাখত। আমাদের কথা বলার অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না, সমাবেশ করার অধিকার ছিল না। ইসলামের প্রশ্নে, জনগণের অধিকারের প্রশ্নে সব সময় জামাত ইসলামী রাজপথে ছিল সাড়ে সতেরো বছরে, এবং জামাত ইসলামী তার সর্বশক্তি নিয়োগ করেই ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে জাতিকে রক্ষার জন্য ভূমিকা পালন করেছিল। এদেশের জনগণের কাছে এটি দিবালোকের মতো। এবং আলহামদুলিল্লাহ রাজধানী ঢাকায় ক্ষেত্রে ঐতিহাসিক অবদান রেখেছেন আলহামদুলিল্লাহ। এই জন্য রাজধানীবাসীকে আমি অভিনন্দন জানাচ্ছি, দেশবাসীর প্রতি অভিনন্দন তো রয়েছে। জামাত ইসলামী একটা অনিবার্য শক্তি হিসাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করবে। প্রত্যাশা যখন জনগণের, তখন অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে জামাত ইসলামীকে মাইনাস করার একটা চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। এদেশের জনগণ সেই চক্রান্ত এবং ষড়যন্ত্রকে সফল হতে দেবে না ইনশাআল্লাহ। চক্রান্তকারী যেই হন না কেন, আপনাদের মনে রাখতে হবে চব্বিশের আগের বাংলাদেশ আর চব্বিশ পরবর্তী বাংলাদেশ এক নয়। জনগণ অনেক সজাগ, অনেক সচেতন, অনেক দুঃসাহসী। আগামী দিনে যে কোনো অপশক্তির বিরুদ্ধে দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে তাদের অধিকার প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। যারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনেছে, তাদের পরিষ্কার কথা যে আমরা শুধু একটি নির্বাচনের জন্য তো আমরা আন্দোলন করি না, আমরা দেশের সংস্কারের জন্য, দেশকে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কার না হয়ে নির্বাচন কোনোভাবেই আমরা মেনে নেব না। এটা হচ্ছে আহত এবং শহীদ পরিবারের বক্তব্য। এদেশের জনগণের কাছে যান, নিপীড়িত, নিগৃহীত, নির্যাতিত সাধারণ জনগণ একই বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে আগে সংস্কার প্রয়োজন, এরপরে নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুবই পরিষ্কারভাবে বলেছে যে আমরা সংস্কারের রোডম্যাপ চাই, আমরা নির্বাচনের রোডম্যাপ চাই। তাহলে সংস্কার কেন নয়? আবার কেউ কেউ বলেন সংস্কার যদি এমন সংস্কার করেন আমরা নির্বাচিত হওয়ার পরে এই সংস্কার আমরা পরিবর্তন করে দেব। এটা কোনো অর্থ হলো? বর্তমান এই সরকারের পিছনে দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজারের অধিক আহত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, স্বজনহারা মানুষের সমর্থনই কি শুধু রয়েছে? আঠারো কোটি মানুষের সমর্থন রয়েছে এই সরকারের পিছনে। সুতরাং এই সরকার অবশ্যই সংস্কারের দায়বদ্ধতা রয়েছে এই সরকারের এবং তাদের দায়িত্ব রয়েছে। সুতরাং নির্বাচনের জন্য যে মৌলিক সংস্কার প্রয়োজন, অবশ্যই সেই সংস্কার করতে হবে সরকারকে নির্বাচনের আগে। পাশাপাশি রাষ্ট্রের সামগ্রিকভাবে খুবই গুরুত্বপূর্ণ কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে। কোনো দলীয় সরকার সেই সংস্কারগুলো সহজে করতে চাইবে না। সেই সংস্কারগুলোকেও অগ্রাধিকারের ভিত্তিতে নির্বাচনের আগেই অন্তর্বর্তীকালীন সরকারকে সম্পন্ন করতে হবে। আমরা যদি সংস্কার ছাড়া কোনো নির্বাচন করি, এদেশের আঠারো কোটি মানুষ সংশয়ের মধ্যে রয়েছে। যদি সংস্কার ছাড়া নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন আবারও ফ্যাসিবাদের পদধ্বনির সূচনা করতে পারে। সুতরাং এটি পাঁচই আগস্টের যে আন্দোলন, যে গণঅভ্যুত্থান, এখানকার যে চেতনা, এই চেতনার সাথে এটা কমপ্লিটলি সাংঘর্ষিক। সুতরাং অবিলম্বে সংস্কারের জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং নির্বাচনের জন্য সরকারকে দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে মূলত এদেশের শহীদ পরিবার, আহত এবং এদেশের আঠারো কোটি মানুষের অধিকাংশের মতামত হচ্ছে। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী, সমৃদ্ধশালী এবং বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। শত বাধা এবং প্রতিবন্ধকতা আমাদের কাজকে এক মুহূর্তের জন্য স্তব্ধ করতে পারে নাই। আমাদের উপরে যখন যেভাবে স্টিম রোলার নেমে এসেছে, বিকল্প পন্থায় আমরা আমাদের সামগ্রিক কার্যক্রমকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়েছি। ত্যাগ এবং কোরবানির নজরানা দিয়েছেন, মামলায় মামলা হয়েছে, মিথ্যা মামলা, জেল খেটেছেন, কষ্ট করেছেন, মানবেতর জীবনযাপন করেছেন। এই সব কিছুর বিনিময়ে আগামী দিনে এই নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ঐতিহাসিক অবদান রাখার যে সুযোগ পাবে, সেই সুযোগকে কাজে লাগানোর জন্য আমাদেরকে এখন থেকেই পরিকল্পিতভাবে কাজ করতে হবে এবং জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে।